গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? এখন বাজে দুপুর দেড়টা, আর এখন আমি একটুখানি ভিডিও করতে বসে গেছি। ভিডিও করতে বসেছি একটাই কারণে, বাবা আজকে বাজার থেকে একটা নতুন ফল এনেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমাকে অনেকক্ষণ আগে খেতে বলেছে, সেই তখন মনে হয় বারোটা বাজে, তখন আসার পর আমাকে খেতে বলেছে, আমি খাইনি। আমি বললাম যে দাঁড়াও একটুখানি ভিডিও করে নিই, সবার সাথে একটু শেয়ার করে নিই। আমি জানি না এটার নাম কি, বাবা বললো এটা গোলাপ জামুন নাকি এটার নাম। তো অরিজিনাল নামটা কি সেটা আমি জানি না, যদি কেউ জেনে থাকো আমাকে জানিও এই ফলটার নাম কি। আমার মনে হচ্ছে এটা বাইরের কোনো ফল। আর এখন যেহেতু দেড়টা বাজে, আমি দুপুর দেড়টার সময় খাবার খেয়ে নিই, দুপুরের খাবার, কিন্তু আজকে আর ভালো লাগছে না, কারণ আজকে সাড়ে দশটার সময় সকালের খাবার খেয়েছি, তারপর আর খিদে নেই। তো মা বললো একটুখানি ফল খেয়ে নে, তারপর দুপুর তিনটের দিকে খেয়ে নিস। তো সেই জন্যই আমি বসে গেছি একটু খাবার খেতে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো মা দিয়ে গেছে, তার মধ্যে থেকে আমি অনেকটাই কমিয়ে কমিয়ে রেখেছি, এতটা খাওয়া যাবে না, তাহলে আর ভাত খেতে পারবো না। তো এই যে সেই ফলটা, নতুন ফল, এটা আমি জানি না এটার নাম কি, কীরকম খেতে হবে তাও জানি না। এটার ভেতরে একটা বীজ আছে, এই পুরো খোলকটাই খেতে হয় আর কি। তো কী ফল তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ফলটা খেয়ে দেখা যাক কেমন হয়। আমি একটুখানি খাই। দেখেছো কীরকম ফল, এটার মধ্যে না ওই গোলাপ খাস আম আছে, গোলাপ খাস আমের মতো অনেকটা স্মেলের, দেখেছো? এটার মধ্যে যে বীজটা পুরো সুপারির মতো, দেখো। খেতে না মোটামুটি, খুব একটা ভালো না, বাট মিষ্টি। তো এটা দেখানোর জন্যই আর কি আমি ভিডিওটা অন করলাম। আসলে শরীরটা ভীষণ খারাপ, মানে বিছানা থেকে যে উঠবো সেই ওঠার মতো শক্তি পাচ্ছি না, হাঁটবো হেঁটে সিঁড়ি দিয়ে নামবো হাঁটার মতো শক্তি পাচ্ছি না, পায়ের নার্ভে টান ধরছে, হাঁটতে পারছি না আমি আর কি। এটাই হচ্ছে প্রবলেম। জানি না কি হবে কি না হবে, শুধু মনে হচ্ছে পড়ে যাবো এক্ষুনি, মাথা ঘুরে যাব একদম, মানে প্রচুর খারাপ হয়ে গেছে শরীরটা। একটু রেস্ট নিতে হবে, একটু ঠিকঠাক খাওয়া দাওয়া করতে হবে, সবই বুঝি, বাট বোঝার পরেও সেটা করি না, কারণ সময় নেই। সবাই বলবে রিলস তো করতে পারো, কিন্তু খাওয়া দাওয়া করো না কেন? আসলে কলকাতায় থাকলে সব কিছুই নিজে হাতে করতে হয়, তো সেই জন্য খাওয়া দাওয়াটা ঠিকমতো হয়ে ওঠে না। ওই কোনো রকম আলু সেদ্ধ ভাত, কোনো রকম ডিম সেদ্ধ ভাত, তাও ডিমটা খেতে পারি না অ্যালার্জির কারণে। সারা সপ্তাহ নিরামিষই চললো। আর মানে সেরকম যে ফল কিনবো, ফল খাবো কখন, কিনে কিনে নিয়ে আসলে পড়েই থাকে, এরকম হচ্ছে প্রবলেম। তো খেয়ে নিই এগুলো, খাওয়া দাওয়া করে নিই। তারপর আমার সাথে তো তোমরা সবাই আছোই, আমায় অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক ভালো লাগছে। এইভাবে সাথে থেকো, সাপোর্ট করো। আর সাপোর্ট করলে আরও ভালো ভালো ভিডিও করার জন্য আগ্রহ হব, অনেক বেশি ভালো লাগবে, ভিডিও করতে ভালো লাগবে আর কি।
তো চলো টাটার কথা বলতে ভালো লাগছে না, এখন একটুখানি খেয়ে দিয়ে আবার শোবো, বসে থাকার মতো আমার ক্ষমতা লাগছে না, মাথা ঘুরছে। টাটা। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো আর আমাকে ফলো করে দিও। টাটা।